ভূমিকম্পের দুর্ঘটনায় একের পর এক রোগী কিন্তু শ্রীপুর হাসপাতালে আসছে। এবার এখান থেকে কিন্তু রোগীরা বিভিন্ন হাসপাতালে কিন্তু রেফার করছে। রোগীর স্বজনরা কিন্তু আজ
মিনিমাম 300-400 লোক, অবস্থা খারাপ, একবারে গুরুতর অবস্থা। আমি মিনিমাম 100-150 লোক উড়াইছি, উপরে একবারে ভর্তি, কোনো ডাক্তার নাই, কোনো কিছু নাই, অবস্থা পুরো সিরিয়াস।
শত শত রোগী আসছে।
আইতে আছে, আইতে আছে, অল পর্যন্ত আইতেছে, 2 ঘন্টা পরে খালি রুগী আইতেছে। রুগীর কোনো সেবা টেবা নাই, ফ্যাক্টরির কোনো দায়িত্বই নাই, ফ্যাক্টরির কোনো লোকই নাই। এন কে আইতে পারবো? এই যে গাড়ি গুড়ি লাগতেছে না লাগতেছে, এটা সব আমরা ম্যানেজ করতেছি।
সরকারি মাস্টার বাড়ি। তো প্রথমে যখন বিল্ডিংটা কাঁপে উঠলো সবাই তো আতঙ্কিত হয়ে গেছে, আমার চেষ্টা করতেছে, কিন্তু কোম্পানির গেট খোলা হয়নি। সবচেয়ে বড় সমস্যা হচ্ছে এটা যে কোম্পানির গেটটা খোলা হয় নাই। আজকে যদি কোম্পানির গেটটা খোলা হইতো তাহলে একটা লোক পদদলিত হইতো না, একটা লোক আহত হইতো না। আমাদের এখানে কোম্পানির জবাবদিহিতা করা লাগবে, সিকিউরিটির জবাবদিহিতা করা লাগবে। তারা কেন গেট খুলে নাই? তাদেরকে বলে দেওয়া আছে আগে থেকেই, অগ্নিকাণ্ড হইলে বা ভূমিকম্প হইলে সাথে সাথে কোম্পানির গেট খুলে দিবে, তাদেরকে বলে দেওয়া আছে।
যারা আহত হয়েছে তারা কি
এখানে তারা কোনো সেবা পাইতেছে না, এখানে কোনো সেবা পাইতেছে না। একটা ডাক্তার নাই, আজকে শুক্রবার সাপ্তাহিক বন্ধ, এখানে সরকারি মেডিকেলের কোনো ডাক্তার নাই, প্লাস আমাদের কোম্পানি থেকে একটা লোক আসে নাই, আইসা তারা একটা ডাক্তারের ব্যবস্থা করবে তাও নাই।
আমরা কিন্তু ভূমিকম্পে যে রোগীর সংখ্যা সেটি কিন্তু আমরা বলতে পারছি না। দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে কিন্তু প্রচুর রোগী কিন্তু শ্রীপুর হাসপাতালে। শ্রীপুরের কারখানায় ভূমিকম্পের দুর্ঘটনায় কিন্তু কারখানার শ্রমিকরা প্রায় শত শত শ্রমিক এই শ্রীপুর হাসপাতালে চিকিৎসা নিতে আসছেন। আবার এখান থেকে কিন্তু দেখা যাচ্ছে অনেক রোগীকে কিন্তু বড় বড় বিভিন্ন হাসপাতালে কিন্তু রেফার করা হচ্ছে। দেখছেন এই মুহূর্তে কিন্তু শ্রীপুরের অবস্থা, রোগী কিন্তু হাসপাতালে নিয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন যে হাসপাতালের চিত্রে কিন্তু প্রায় হাজার হাজার রোগী কিন্তু এই মুহূর্তে হাসপাতালে বিনা চিকিৎসায় কিন্তু রোগীরা রয়েছেন। এবং আমরা যদি আপনাদের একটু দেখাই, এত পরিমাণে রোগী যে তারা বেড পর্যন্ত এখানে পায়নি, শুধুমাত্র ফ্লোরে কিন্তু শুয়ে আছেন। ডাক্তার আসছে, ডাক্তার আসছে, ডাক্তার এখন আসে নাই।
ডাক্তার কোনো ডাক্তারই নেই।
গেট আটকে না দিলে
চাই যে।